এখানে আসলে কিন্তু একদিনের কষায় এই কালেকশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিন্তু টি শার্ট আছে, কালার হবে, কালারগুলো দেখাচ্ছি।
এটার মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
যারা চাচ্ছেন যে ঈদের ভিতরে একটু প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো পরবেন, হ্যাঁ, তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশনগুলো।
জি, পাঁচশো এর মধ্যে ছয়শো টাকা, ছয়শো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া? এই যে এটা পাঁচশো। এগুলো প্রাইস কেমন? ছয়শো, তিনশো পঞ্চাশ টাকা। মানে বিভিন্ন ডিজাইন আছে, কাপড় অনুযায়ী দাম হবে। হ্যাঁ, এটা আবার চারশো পঞ্চাশ।
এটা আবার চারশো পঞ্চাশ,
কার্গো প্যান্ট যারা চাচ্ছেন আর কি, কার্গো প্যান্ট সিক্স পকেটের, হ্যাঁ, এই যে পকেট আছে, জিপার আছে। এগুলো প্রাইস কেমন হবে?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমরা প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছেন একই প্লেসে। তারপরে এই কাপড়টা দেখেন, এটা কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে, আর এই পাশে একটা লোগো থাকবে, ফুললি চায়না কাপড়ের ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে এত পরিমাণ রিকোয়েস্ট করেছিলেন ভাইয়া একদিনের কষাই টি শার্ট গুলো দেখানোর জন্য, তো তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে ব্ল্যাক মোড়ে। এখানে আসলে কিন্তু একদিনের কষাই এই কালেকশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিন্তু টি শার্ট আছে, polo tshirt আছে, এই পাশে কিন্তু শার্টের কালেকশন রয়েছে, এবং যারা জগার্স কিনতে চান জগার্সের কালেকশনও রয়েছে। এছাড়া কেউ যদি চান যে আমরা ড্রপ শোল্ডার কালেকশন করবো, বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো সেগুলো আছে। এখানে কিন্তু মানে একদিনের কষাই কিনবেন, half pant কিনবেন না, তো half প্যান্টের কালেকশনগুলোও আছে। মানে এক ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় পোস্ট অফিস গেট দিয়ে উঠবেন, ষোলো নম্বর দোকান ব্ল্যাক মোড়। তবে মজার বিষয় হচ্ছে এখানকার যে মালিক রয়েছে সে হচ্ছে আমাদের বড় ভাই। তো ভাইয়া কিন্তু ওয়ালাইকুম আসসালাম, তো সে কিন্তু চেষ্টা করতেছে কি মানে কম প্রাইসের ভিতরে রিজনেবল কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া আপনি যে কম প্রাইসে সেল করেন এর থিওরিটা কি? উনি বলতেছে কি আমাদের বিষয়টা হচ্ছে আমরা সেল করব বেশি, লাভ করব কম, যাতে কিন্তু কাস্টমার বারবার আসে, নাকি? এটাই তো।
জি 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 অবশ্যই আমাদের হোলসেল, হ্যাঁ
এছাড়া তো আপনারা হোলসেলে সেল করে থাকেন, রাইট? ওকে, তো যারা মূলত রিটেলে কিনবে আমাদের ভিডিও দেখে এসে আপনারা কি এক পিস করে দিবেন?
অবশ্যই।
ওকে, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভাইয়া যেহেতু
আর আমাদের এখানে যারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের লক করবেন, আমরা আপনাদেরকে আমাদের পরিবহন আছে, আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিব, হোম হোম সার্ভিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
আর যে কোনো প্রবলেম আমাদেরকে জানাবেন, ওটা সমাধান হয়ে যাবে।
আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি মিররের ভিতরে আমি যে কালেকশনটা পরেছি আর কি। হ্যাঁ, এই যে একদিনের কষাই, আমি যে সাইজটা পরেছি এটা কিন্তু ফ্রি সাইজ। মানে এই গেঞ্জিটা হচ্ছে এমন একটা সাইজ করছে যে কোনো বয়সের যে কোনো সাইজের মানুষই কিন্তু পরতে পারবে। আমি কিন্তু হাইট হচ্ছে প্রায় ফাইভ এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে, মানে নয়ের মতো। তো সেক্ষেত্রে কিন্তু আমার এক্সেল সাইজটা লেগে গিয়েছে। আপনি যদি আরো ছোট হন আর একটু খাটো হন তাহলেও কিন্তু এই সাইজটা পরতে পারবেন। এই সাইজটা হচ্ছে এরকম একটা প্যাটার্ন আর কি। এছাড়া কিন্তু আরো অনেক বড় বড় ব্র্যান্ডের কালেকশন রয়েছে।
সাইজ আছে,
তো ভাই আমাকে সেই কালেকশনগুলো দেখাবে। তো ভাই আসেন দেখান
এগুলো সাইজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এর মধ্যে এখন চলতেছে এই যে শার্ট, শার্ট স্টাইলের চাইনিজ,
যেগুলা শার্ট স্টাইলের, হ্যাঁ, কাপড়গুলো হবে ফুললি চায়নার ভিতরে। এই যে কাপড়টা যদি একটু ধরে দেখাই, সুইং লেসের ভিতরে হবে। হ্যাঁ, প্রাইসটা কত বলছেন? নয়শো, অনলি ফর নয়শো টাকা হলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
অনলি ফর নয়শো টাকা, নয়শো টাকা। এই যে এটার মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। যারা চাচ্ছেন যে ঈদের ভিতরে একটু প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো পরবেন, হ্যাঁ, তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশনগুলো।
কালার হবে তিনটা, একটা ডিজাইনের, এবং সাইজ হবে কয়টা?
এম এল এক্সেল তিনটা সাইজ।
Medium, large, X L.
হুম হ্যাঁ, পাইকারি দিয়ে থাকি।
আপনারা কি পাইকারিতে দিয়ে থাকেন?
যারা পাইকারি নেবেন আমাদের শোরুমে আসবেন, শোরুমে যোগাযোগ করবেন, অথবা পিক দিয়ে দিবেন, আমরা পিক দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, যেমন এই কালেকশনটা সুন্দর আছে, আর প্রাইসগুলো কিন্তু কম রয়েছে, অনলি ফর নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা, অনলি ফর নয়শো। এই হুম
এছাড়া এটা আমাদের আরেকটা ডিজাইন, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন, এবং প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু ওই লোকাল কাপড় না, হ্যাঁ, এটা কিন্তু ফুললি চাইনা কাপড়। যদি একটু দেখাই, সুইংলেসের ভিতরে হবে, যে দেখেন স্লিপটা দেখেন। তারপরে এই কাপড়টা দেখেন, এটা কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে, আর এই পাশে একটা লোগো থাকবে, ফুললি চাইনা কাপড়ের ভিতরে। এগুলা পরলে কিন্তু ফিটিংটা অনেক সুন্দর লাগবে। যারা চাচ্ছেন যে চাইনা শার্ট, তাদের জন্যই আমাদের হাফ স্লিভের এই কালেকশনগুলো। এগুলো সাইজ হবে তিনটা, আর প্রাইসটা হবে নয়শো টাকা। কালার হবে, কেউ কালার নিয়ে চিন্তা করবেন না, লাইক এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও সুন্দর আছে। আর এই পাশে একটা সিম্পল জাস্ট একটা লোগো থাকবে, হ্যাঁ, রেটটা হবে নয়শো। যারা পাইকারিতে কিনবেন পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। পোলো কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইন আছে, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। আমরা কথা বেশি বলবো না, কাজ আমাদের কাজে হলো পরিচয়। আমাদের দোকান আজকে আজকে না, পুরনো দোকান।
সেটাই,
এই যে কালার আছে।
তাদের দোকানটা কিন্তু অনেক আগের।
হুম
আপনারা কত বছর ধরে new market এ ব্যবসা করতেছেন?
আমরা প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছেন একই প্লেসে। এই যে দেখেন, এটা তাদের আরেকটা ডিজাইন। পোলোর ভিতরে কিন্তু আগেই বলেছি অনেক স্যাম্পল,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, তিনটা করে কালার আছে।
সবগুলো কালার দেখাবো না, হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। এই কালারটা খুবই সুইট একটা কালার, যে পরবে তাকেই ভালো লাগবে।
খুব সফট কাপড়, সফট কাপড় একদম।
এগুলোর রেঞ্জ কত করে? আটশো টাকাই, সাতশো পঞ্চাশ, মানে বিভিন্ন রেঞ্জের আছে নাকি?
না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো। জি, এগুলো সাতশো পঞ্চাশ রেঞ্জের
বিভিন্ন প্রাইসের ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে। এগুলা চায়না কাপড়, এটা আবার সুতি কাপড় মেবি, হ্যাঁ, মার্সেলেস আর কি সুতি কাপড় যেটা।
মশলা।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও ভালো হবে, পরলে ভালো লাগবে, কন্ট্রাস্টটা সুন্দর আছে, রেটটা অনেক কম রয়েছে।
সাতশো পঞ্চাশ। এইটা
তারপরে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন, চায়নার ভিতরে এই পাশে একটা ডিজাইন আর এই পাশে একটা লোগো করা থাকবে, হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ।
এই একটা কালার,
এটা সুন্দর আছে, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও সুন্দর, প্রাইসটা অনেক কম, হ্যাঁ, প্রাইসটা রাখা যাবে অনলি মাত্র কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
এছাড়া আমাদের আরো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা সাতশো পঞ্চাশ টাকা। হুম, খুব সুন্দর।
এগুলা কিন্তু সবগুলা সুইংলেস, এই যে সেলাইবিহীন, দেখেন ফিনিশিংগুলো কিন্তু একশো একশো হবে।
হুম,
যারা ব্যবসা করতে চান অবশ্যই ব্ল্যাক মোড থেকে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা এক পিস করে কিনতে চান, হ্যাঁ, ঈদে পরার জন্য, রাফ ইউজ করার জন্য, তো তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন,
এগুলো হলো অনলি ছয়শো টাকা, ছয়শো।
অনলি ছয়শো।
হ্যাঁ,
এটা প্রাইস কত হবে ভাইয়া?
ছয়শো, অনলি ছয়শো, ছয়শো।
শুধুমাত্র ছয়শো টাকা। এটার স্লিভে কিন্তু দেখেন একটা ডিজাইন করা আছে, এই যে স্লিভে একটা ডিজাইন করা আছে, অনলি মাত্র ছয়শো টাকা।
ডিজাইন করা আছে। হুম
যারা স্টোনের ভিতরে চাচ্ছেন, স্টোনের ভিতরে কিন্তু ডিজাইনগুলো আছে, এই যে স্টোনে কাজ করা।
হুম
এটার রেট হবে কত? ছয়শো, ছয়শো টাকা।
এটাও ছয়শো।
এখানে বিভিন্ন কালেকশন রয়েছে, আর সবগুলার কিন্তু দাম একরকম না, বিভিন্ন প্রাইজের থাকবে। আর এগুলো দাম হবে ছয়শো, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। চায়না কাপড়ের ভিতরে কিন্তু মানসম্মত ডিজাইন, এগুলা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
কালারগুলো সেরকম, প্রত্যেকটা কালার সুন্দর কালার।
হ্যাঁ, ডিসেন্ট কোয়ালিটির ভিতরে, এবং রেটগুলা কিন্তু সবগুলা রিজনেবল আছে, যাতে করে সবাই কিনতে পারেন। এরকম একটা প্রাইস কিন্তু হাঁকা হয়েছে।
হুম তারও আমাদের ডপ শোল্ডার আছে।
ওকে,
হ্যাঁ,
তো ভাইয়াদের কিন্তু ড্রপ শোল্ডার কালেকশনগুলোও আছে, আমি যদি দেখাই একটু, এই যে দেখেন এগুলা ড্রপ শোল্ডার কালেকশন।
এই যে জর্ডানের মধ্যে, এই যে নাইকের মধ্যে ছয়শো টাকা, ছয়শো, ছয়শো।
এগুলো প্রাইস কেমন? ছয়শো, অনলি ছয়শো টাকা।
কালার আছে,
হ্যাঁ, কালার হবে, এই যে দেখেন নাইকির এই প্রোডাক্টটার কিন্তু অনেকগুলো কালার আছে তাদের শোরুমে।
এগুলো সম্পূর্ণ মাসলাইজ কালার, এক কালার উপরে আছে, আবার এক কালার, এগুলো এক কালার, এক কালার পাঁচশো টাকা, অনলি পাঁচশো, পাঁচশো।
ও, এক কালার কত করে ভাইয়া? এক কালার পাঁচশো।
এই জর্ডান, হ্যাঁ কালার হবে, হ্যাঁ এই যে
জর্ডানের এটার ভিতরেও কিন্তু কালার হবে। হ্যাঁ, এই যে নাইকি, এই জর্ডান, এগুলা কিন্তু অনেক চাহিদা।
হ্যাঁ
রেটগুলো কত করে?
ছয়শো, অনলি ফর ছয়শো।
ছয়শো। এ পাশে আছে আরো টোয়েন্টি সিক্স, আমরা যদি একটু দেখাই, এই যে টোয়েন্টি সিক্স, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ হ্যাঁ ছয়শো টোয়েন্টি সিক্স আছে, ছয়শো, ছয়শো,
ছয়শো। এগুলো প্রাইস হবে মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি আর কি, ডিজাইনগুলো নাইস, বিভিন্ন কালেকশন রয়েছে এবং প্রাইসগুলো অনেক কম রয়েছে।
হ্যাঁ
আমরা ভিডিওটা বড় করবো না, এই জন্য কিন্তু এইভাবেই দেখিয়ে দিচ্ছি আর কি ডিসপ্লে থেকে। এছাড়া দেখেন ডিসপ্লেতে আরো কত ডিজাইন রয়েছে,
এগুলো আছে অনলি ফর পাঁচশো টাকা, পাঁচশো টাকা টি শার্ট,
অনলি ফর পাঁচশো, এগুলো হবে পাঁচশো। এটা কত ভাই? এই যে এটা পাঁচশো টাকা।
পাঁচশো, এই যে
তারপরে এই যে প্রাডা দেখেন, এটাও নাইস, সেম রেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ
ভাই একদিনের কষাই টি শার্ট গুলো আছে,
হ্যাঁ একদিনে কষাই হবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা একদিনে কষাই।
ও মাই গড, মাত্র একশো পঞ্চাশ টাকায় একদিনের কষাই।
হ্যাঁ
তো যারা মূলত কোরবানিদের জন্য কিনতে চাচ্ছেন, অন টাইম পরবেন, তো তাদের জন্য কিন্তু একদিনের কষাই এই কালেকশনটা। ওকে,
হুম আর তার আমাদের রয়ে গেছে
এছাড়া কিন্তু আমাদের জগার্সের কালেকশন আছে। এই যে কার্গো প্যান্ট যারা চাচ্ছেন আর কি, কার্গো প্যান্ট সিক্স পকেটের, হ্যাঁ এই যে পকেট আছে, জিপার আছে।
হুম
এগুলো প্রাইস কেমন হবে?
সাতশো টাকা, সাতশো।
সাতশো। এগুলো প্রাইস হবে সাতশো টাকা। আমরা যদি দেখাই,
এটা কালার তিনটা, প্রত্যেকটা কালার কালার সুন্দর, কালো।
এই যে কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর আছে, প্রাইসগুলো অনেক কম আছে।
হুম হুম আর এই একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, এগুলো পাঁচশো, পাঁচশো, এটা পাঁচশো, অনলি পাঁচশো।
এই একটা ডিজাইন, এগুলো প্রাইস কত? পাঁচশো টাকা অনলি, মাত্র পাঁচশো টাকা। ওকে, ধন্যবাদ।
এটার মধ্যে আর
আমাদের আরো ডিজাইন আছে, আমরা কিন্তু সেগুলো দেখাবো। এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও কি পাঁচশো?
হ্যাঁ প্লেন না, এটা সাতশো, সাতশো।
সাতশো।
একটা ডিজাইন আছে, এটা হ্যাঁ সাতশো, সাতশো।
এই আরেকটা ডিজাইন, এটা প্রাইস কত? সাতশো। প্যান্টগুলোর সাইজ হয় কি কি?
হুম প্যান্টের অনেকগুলো, তিনটে size, M L X L, M L X L, হ্যাঁ তিনটে সাইজ।
M L X L.
আর একটু কম রেঞ্জের মধ্যে এগুলো হবে, একটু কমের মধ্যে তিনশো সাড়ে তিনশোর মধ্যে, এটা তিনশো
ওকে, যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মানে বিভিন্ন ডিজাইন আছে, কাপড় অনুযায়ী দাম হবে। হ্যাঁ, এটা আবার চারশো পঞ্চাশ,
এটা আবার চারশো পঞ্চাশ। হুম, এই যে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা যেমন ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, কালার আছে ভাই, এত কালার তো দেখানো সম্ভব না। আবার যারা প্রিমিয়াম চান, প্রিমিয়াম কালেকশনও আছে। এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
নয়শো টাকা,
নয়শো। এটা প্রাইস হবে নয়শো। আমরা ডিজাইনগুলো দেখাই। এই যে এই ডিজাইনটাও নাইস, নয়শো টাকা।
সাড়ে সাড়ে আটশো, এটা সাড়ে আটশো, আটশো পঞ্চাশ, হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ, সাতশো,
ও সাড়ে আটশো, আটশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
হুম, এটা এটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ, হ্যাঁ এর অনেক ডিজাইন আছে।
মানে প্রাইসটা কিন্তু দেখতেছেন কমতেছে বাড়তেছে এরকম। এটা আবার আটশো পঞ্চাশ, এটা আবার সাতশো পঞ্চাশ। অনেক ডিজাইন। যারা এক শোরুম থেকে সব ধরনের কালেকশন কিনতে চান এখনই চলে আসুন Black more Dhaka new super market, তৃতীয় তলা, পোস্ট অফিস গেট দিয়ে উঠবেন। শপ নম্বর কত ভাইয়া?
তৃতীয় তলায় শপ নম্বর ষোলো।
ষোলো নম্বর শপ।
জি, ট্রাউজারের মধ্যে অনেক ডিজাইন, এই যে এই যে
এই যে দেখেন, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে। যারা প্রিমিয়াম সেগমেন্টের জগার্সগুলো খুঁজতেছেন, এগুলো প্রাইস কেমন হবে?
অনলি ফর সাতশো, অনলি ফর সাতশো, এই যে সাতশো।
অনলি ফর সাতশো, শুধুমাত্র সাতশো টাকা। এই যে সাতশো টাকা রেঞ্জের ভিতরে দেখেন গাইস, কি বিভিন্ন রেঞ্জের থাকবে, সবগুলো প্রাইস বলা সম্ভব না। যারা কিনতে চান চলে আসবেন ব্ল্যাক মোর শোরুমে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। যেমন এই যে প্রাডার ভিতরে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, তারপরে সেভেনের ভিতরে আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে টি শার্ট আছে, হ্যাঁ, এবং সাইড দিয়ে যারা স্টেপের ভিতরে চাচ্ছেন সেই কালেকশনগুলো এখানে রয়েছে। প্রচুর স্যাম্পল, প্রচুর। সবগুলো একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি এই শোরুমে কি কালেকশন আছে। আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে এটা দেখিয়েছিলাম, তারপরে এটা দেখতে পারেন। আমরা ঘুরে ঘুরে দেখাই। এই পাশে কিন্তু আরো ডিজাইন রয়েছে, এই পাশে আছে। রেটগুলো সাধ্যের মধ্যেই থাকবে, হ্যাঁ, প্রাইসগুলো যা বলতেছি তাই। এখানে প্রায় সাতশো থেকে এক হাজার বারোশো টাকা রেঞ্জের ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে জগার্সের কালেকশন রয়েছে এবং হাফ প্যান্টের কালেকশনগুলোও আছে।